প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো প্রতিদিনের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন আর কথা না বলে শুরু করা যাক। তো আজকে আমাদের টপিকস হচ্ছে আমরা আমাদের হাতে থাকা ফোনটি কীভাবে করে ওয়াইফাই যখন আমরা চালু করব তখন যেন অটোমেটিক অ্যাপসগুলো যদি update নেওয়ার হয় তাহলে যেন update নিতে পারে। তো চলুন আর কথা না বলে শুরু করা যাক কীভাবে করে আপনি এই ফাংশনটি চালু করবেন। তো আমরা এটা করার জন্য প্রথমে আমাদের চলে যাব প্লে স্টোরে। তো আমি আমার প্লে স্টোরটি ওপেন করলাম। এরপরে দেখতে পাচ্ছেন ডান দিকে যে গোল অপশানটি রয়েছে আমরা এখন সেখানে টাচ করব। তো আমি সেখানে টাচ করলাম। টাচ করার পর দেখতে পাচ্ছেন এখানে একটি পেজ ওপেন হয়েছে। দেখতে পাচ্ছেন যে নিচ দিকে সেটিংস নামে একটি অপশান রয়েছে। তো আমি সেই সেটিংস নামের অপশানে টাচ করলাম। টাচ করার পর দেখতে পাচ্ছেন এখানে আরেকটি পেজ ওপেন হয়েছে এবং লেখা রয়েছে যে নেটওয়ার্ক পারফরমেন্স। তো আমি এখন এই নেটওয়ার্ক পারফরমেন্স এই অপশানটাতে আমি টাচ করলাম। টাচ করার পর দেখতে পাচ্ছেন এখানে আরও বেশ কিছু পেজ ওপেন হলো। এখন আমাদের যেটা দরকার সেটা হচ্ছে অটো update apps এই অপশানটি। তো আমি এই অপশানটিতে টাচ করলাম। টাচ করার পর দেখতে পাচ্ছেন এখানে তিনটা অপশান রয়েছে। একটা রয়েছে ওভার অ্যানি নেটওয়ার্ক, অর্থাৎ আপনি কি যে কোনো যখন নেটওয়ার্ক অর্থাৎ এমবি সিমের নেটওয়ার্ক বা ওয়াইফাই আপনি কি দুটো অবস্থাতেই কি আপনার অ্যাপসগুলো অটো update দিতে চান? তো আমরা যখন সিমের যে এমবি থাকবে সেটাতে চাই না, এই জন্য প্রথমকার অপশানটা আমরা বাদ দিয়ে দিলাম। দ্বিতীয় নম্বর দেখতে পাচ্ছেন ওভার ওয়াইফাই অনলি, অর্থাৎ আমি যখন শুধু ওয়াইফাই থাকবো তখন শুধু আমার অ্যাপসগুলো অটো update হবে। এবং নিচ দিকে যেটা দেখতে পাচ্ছেন don't auto update apps, অর্থাৎ আমি কোনো ধরনের update auto app update দিতে চাই না। তো যেহেতু আমরা শুধু ওয়াইফাই যখন থাকবো তখন যেন আমাদের ফোনটি শুধু অটো update হয়, এই জন্য আমরা ওভার ওয়াইফাই অনলি এই জায়গাটিতে আমরা টাচ করব। তো দেখতে পাচ্ছেন আমার টাচ করা রয়েছে। তো আমি টাচ করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই অপশানটি চালু রয়েছে। আমি আমারটা আগে থেকে চালু করা আছে যে আমি যখন ওয়াইফাই থাকবো তখন আমার অ্যাপসগুলো আগে থেকেই যেন update দেওয়া শুরু করে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।